আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে সিলেট বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সিলেট বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। এখানে বলা হলো, একটি ঝুড়িতে 10টি কালো, 7টি লাল, 5টি সাদা বল আছে। এটা একটা তথ্য। আরেকটা তথ্য, একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। এই হচ্ছে দুইটা তথ্য। তো এই তথ্যের আলোকে আমাদেরকে অঙ্কগুলোর সমাধান করতে হবে। আমরা সবার প্রথমেই ক নাম্বার প্রশ্নের কাছে চলে যাব। এখানে বলা হলো, একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা ওঠার সম্ভাবনা নির্ণয় করো। এখানে এবং শব্দটা বলা হয়েছে। একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করা হলে বিজোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা, অর্থাৎ যেই সংখ্যাটা উঠবে, আমি যখন ছক্কাটা নিক্ষেপ করব যেই সংখ্যাটা উঠবে ওইটা যেন বিজোড় সংখ্যাও হয় মৌলিক সংখ্যাও হয়, একই সাথে দুইটা, একই সঙ্গে যেন এই দুইটা বৈশিষ্ট্য থাকে যে যেই সংখ্যাটা উঠেছে ওইটা বিজোড় সংখ্যাও আবার মৌলিক সংখ্যাও। কারণ এখানে এবং বলছে যে একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা ওটার সম্ভাবনা নির্ণয় করো। এখানে কিন্তু দুইটাকে আলাদা আলাদা দুইবার বলা হয় নাই, কারণ আপনি ছক্কা তো একবার নিক্ষেপ করছেন। এই যে এখানে বলা হচ্ছে আপনি ছক্কা একবার নিক্ষেপ করছেন, তাহলে সংখ্যা তো একটাই উঠবে। ওই যে একটা সংখ্যা উঠবে ওইটা যেন বিজোড়ও হয় মৌলিকও হয়। আচ্ছা, চলেন আমরা এখন এই প্রশ্নের সমাধানটা করে ফেলি। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করি 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা উঠতে পারে। তো বিজোড় সংখ্যা কারা কারা? 1 থেকে 6-এর মধ্যে বিজোড় সংখ্যা 1, 3, 5। মৌলিক সংখ্যা কারা কারা? 1 থেকে 6-এর মধ্যে 2, 3, 5। তাহলে বিজোড় আর মৌলিক দুইটাই মিলে কোনটার সাথে কোনটার সাথে? বিজোড় এবং মৌলিক, বিজোড় এবং মৌলিক। তাহলে আমরা দেখলাম 3 এবং 5 এই দুইটা সংখ্যা বিজোড় সংখ্যাও আবার মৌলিক সংখ্যাও, মানে দুইটা শর্তই এখানে মানা হয়েছে। যদি আমি ছক্কাটা নিক্ষেপ করি, যদি 3 উঠে তাহলে এটা তো বিজোড়ও আবার এটা মৌলিকও। যদি আমি ছক্কাটা নিক্ষেপ করলাম 5 উঠে তাহলে এটা বিজোড়ও মৌলিকও। তাহলে বিজোড় এবং মৌলিক এই দুইটা শর্তই মেনেছে 3 আর 5 এই দুইটা সংখ্যা। তাহলে আমরা এখন বলবো ছক্কার মধ্যে মোট সংখ্যা আছে 6টা, কারণ যখন ছক্কা নিক্ষেপ করি 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা উঠতে পারে, তাহলে মোট সংখ্যা 6টা। এখন আমাদের প্রশ্নে যেই শর্ত দেওয়া আছে বিজোড় ও মৌলিক সংখ্যা যেন উঠে তার সম্ভাবনা জানতে চেয়েছে, তাহলে আমরা বলবো বিজোড় এবং মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা হলো ভগ্নাংশের নিচে বসবে সমগ্র ফলাফল, মানে ছক্কা নিক্ষেপ করলে যেই কয়টা ফলাফল আসতে পারে 1 থেকে 6-এর মধ্যে, তাহলে 6, তাহলে নিচে সমগ্র ফলাফল 6 আর উপরে উঠবে অনুকূল ফলাফল, শর্ত মেনেছে যারা যারা, এই শর্ত মেনেছে যারা যারা, তাহলে দুইটা সংখ্যা শর্ত মেনেছে, তাহলে উপরে বসবে 2। এই 2 দ্বারা দুইটা সংখ্যাকে ইঙ্গিত করা হচ্ছে, তাহলে 2/6 কাটাকাটি করলে 1/3। আমরা বলবো একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলে বিজোড় এবং মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা 1/3। ক নম্বর প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নম্বর প্রশ্নের সমাধান করতে চলে যাব। এখানে বলা হলো মুদ্রাটি নিক্ষেপের প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে বড় জোর 2টি পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো এখানে সবার প্রথমে এই যে মুদ্রাটা উদ্দীপকের মধ্যে বলা হয়েছে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো, ওই তথ্যটা দিয়েই এই খ নাম্বার প্রশ্ন তৈরি করা হয়েছে। ওই মুদ্রাটা তিনবার যে নিক্ষেপ করা হলো তার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো। প্রবাবিলিটি ট্রি অঙ্কন করার পর বড় জোর 2টি পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। প্রবাবিলিটি ট্রি অঙ্কন করার পর বড় জোর 2টি পাওয়ার সম্ভাবনা, 2টি মানে কি? দুইটা টি। 2টি বলতে এখানে দুইটা টিকে বোঝানো হচ্ছে যে বড় জোর দুইটা টি উঠার সম্ভাবনা নির্ণয় করো। আগে প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করে আপনাদেরকে আগে দেখাই, এরপরে বাকি অংশটার সমাধান করতেছি। তিনবার মুদ্রা নিক্ষেপের প্রবাবিলিটি ট্রি হলো এইটা। আমরা প্রথমবার মুদ্রা নিক্ষেপ করলাম হেড অথবা টেল, যে কোনোটা আসতে পারে। দ্বিতীয়বার মুদ্রা নিক্ষেপ করলে হেড অথবা টেল, হেড অথবা টেল। তৃতীয়বার মুদ্রা নিক্ষেপ করলে হেড অথবা টেল, হেড অথবা টেল, হেড অথবা টেল, হেড অথবা টেল। এবার নমুনা বিন্দুটা আমরা কিভাবে করে লিখব? নমুনা বিন্দুটা আমরা লিখব হেড হেড হেড, এই যে লিখলাম head head tail, head tail head, head tail tail, এইভাবে করে সবগুলো নমুনা বিন্দু লিখে ফেলবো। আপনাদের সময়টা নষ্ট করব না, সবগুলো নমুনা বিন্দু আমরা এখানের মধ্যে লিখে ফেলবো। মোট নমুনা বিন্দু হবে 8টা, 1 2 3 4 5 6 7 8। নমুনা বিন্দু কয়টা? 8টা। তাহলে মোট নমুনা বিন্দু 8টা, মানে সমগ্র ফলাফল 8টা। এবার আসেন, আমাদেরকে বলা হয়েছে বড় জোর দুইটা টি উঠার সম্ভাবনা। এই কথাটার মানেটা এখন বুঝি। বড় জোর, বড় জোর শব্দটা যদি প্রশ্নে থাকে তাহলে সেখান থেকে আরম্ভ করে আমরা নিচের দিকে নামতে পারবো, অর্থাৎ কমের দিকে যাইতে পারবো। কারণ বড় জোর মানে হচ্ছে সর্বোচ্চ, বড় জোর মানে হচ্ছে সর্বোচ্চ। তাহলে আমাকে সর্বোচ্চ লিমিট দিয়ে দিছে, আমি এইটার উপরে আর উঠতে পারবো না, আমাকে নিষেধ করা হয়েছে। কারণ আমি সর্বোচ্চ কোথায় যাইতে পারবো আমাকে সেই লিমিট বলে দিছে আমার প্রশ্নে, তাহলে আমি এটার উপরে তার উঠতে পারবো না। আমি এখান থেকে আরম্ভ করে আমি এখন কমের দিকে যেতে পারবো, কমের দিকে যেতে পারবো। আমাকে বলা হয়েছে বড় জোর দুইটা টি, তাহলে আমি সর্বোচ্চ দুইটা টি নিতে পারবো, এর বেশি কত? তিনটা টি। না, আমি পারবো না, আমি তিনটা টি নিতে পারবো না। আমি সর্বোচ্চ দুইটা টি নিতে পারবো, অথবা এর চাইতে কম একটা টি নিতে পারবো, অথবা এর চাইতেও কম শূন্যটা টি নিতে পারবো, মানে কোনো টি নাই, শূন্যটা টি নিতে পারবো। তো বড় জোর দেওয়া থাকলে বোঝানো হচ্ছে সর্বোচ্চ, তো সেখান থেকে আরম্ভ করে কমের দিকে যাওয়া যায়।
আর যদি প্রশ্নে কখনো আপনারা দেখতে পান যে কমপক্ষে কথাটা লেখা আছে, কমপক্ষে, কমপক্ষে শব্দটা লেখা থাকলে বুঝবেন ওখান থেকে আরম্ভ, এবার আপনি উপরের দিকে উঠতে পারবেন। যদি বলা হয় কমপক্ষে একটা টি উঠার সম্ভাবনা বের করো, তার মানে এই একটা টি থেকে আরম্ভ, আপনি একটা টি এর কমে আর যাইতে পারবেন না, আপনাকে আরম্ভ করতে হবে এখান থেকে, একটা টি থেকে, একটা টি থেকে আরম্ভ করে আপনি এখন উপরের দিকে যেতে পারবেন, দুইটা টি, তিনটা টি, আপনি উপরের দিকে যেতে পারবেন। তাহলে কমপক্ষের শব্দটা থাকলে ওখান থেকে আরম্ভ করে উপরের দিকে উঠা যায়, আর বড় জোর শব্দটা থাকলে ওখান থেকে আরম্ভ করে কমের দিকে যাওয়া যায়। তাহলে আমরা আমাদের এই যে প্রশ্নটা এখানে দেওয়া, এখানে বলা হলো বড় জোর, এই যে বড় জোর টুটি অর্থাৎ দুইটা টি পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে সর্বোচ্চ দুইটা টি অথবা তার চেয়ে কম যেখানে টি গুলো আছে আমরা সেগুলো নিব। দুইটা টি নিব, একটা টি নিব, কোনো টি নাই মানে শূন্যটা টি আমরা নিব, কিন্তু দুইটা টি এর বেশি কোনোভাবে নিতে পারবো না। এখন যদি আমরা এখান থেকে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সবাই দেখেন এখানে কোনো টি নাই, আমি এটাকে নিতে পারবো। এখানে একটা টি নেওয়া যাবে, একটা টি নেওয়া যাবে, দুইটা টি নেওয়া যাবে, দুইটা টি নেওয়া যাবে, দুইটা টি নেওয়া যাবে, একটা টি নেওয়া যাবে, কিন্তু এখানে তিনটা টি নেওয়া যাবে না। কারণ তিনটা টি মানে কি, দুইটা টি ক্রস করছে, তাহলে এটাকে নেওয়া যাবে না। এটা ব্যতীত বাকিগুলোকে আমরা নিতে পারবো, বাকিরা হচ্ছে অনুকূল ফলাফল, মানে বাকিরা শর্ত মেনেছে। তাহলে বড়জোর দুইটা টি পাওয়ার সম্ভাবনা কি হবে, সেটি হচ্ছে সমগ্র ফলাফল। এখানে মোট ফলাফল কয়টা আছে, 8টা, আর শর্ত মেনেছে অর্থাৎ অনুকূল ফলাফল কয়টা, 7টা। এটি হচ্ছে অঙ্কের ফলাফল 7/8। তাহলে আমরা যদি এখান থেকে সমাধানটা দেখাই আপনাদেরকে, এই যে আমাদের এখানে লেখা রয়েছে যে মোট সম্ভাব্য ঘটনা 8টি, বড়জোর 2টি টি পাওয়ার ঘটনা 7টি, তাহলে নির্ণয়ের সম্ভাবনা 7/8। এটি হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান, খুব সহজ। এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নের সমাধানে বলা হলো প্রতিস্থাপন না করে একটি করে পরপর 3টি বল তুলে নেওয়া হলে সবগুলো বল লাল হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে পরপর 3টা বল তুলে নিতে হবে। ওই যে উদ্দীপকের মধ্যে একটা ঝুড়িতে 10টি কালো, 7টি লাল, 5টি সাদা বলের কথা বলা আছে। তাহলে এই বলগুলোর মধ্যে ঝুড়ি থেকে পরপর 3টা বল তুলে নেওয়া হবে এবং 3টা বলই লাল হতে হবে, এটার সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে।
তা আমরা এখন ওই ঝুড়ি থেকে তিনটা বল পরপর উঠাবো এবং সেটা লাল হওয়ার সম্ভাবনা বের করব। তবে প্রথমে একটা কথা বুঝে নেওয়ার চেষ্টা করি, প্রতিস্থাপন কথাটার মানে কি? প্রতিস্থাপন না করে, প্রতিস্থাপন না করে এই কথাটার মানে কি? এই কথার মানে হলো ঝুড়ি থেকে আপনি একটা বল উঠাইলেন, এই বলটাকে যদি আপনি পুনরায় ওই ঝুড়িতে রেখে দেন, মানে ঝুড়ি থেকে উঠাইছেন আবার এটাকে তারা আগের অবস্থানে ফেরত দিয়ে দিছেন, হ্যাঁ, এটাকে বলা হয় প্রতিস্থাপন। ঝুড়ি থেকে বল উঠাইছেন, এই বলটা আপনি আর ঝুড়িতে রাখেন নাই, এই বলটা আপনি আর ঝুড়িতে রাখেন নাই, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন না করা। ঝুড়ি থেকে বল উঠাইছেন আবার রেখে দিছেন, প্রতিস্থাপন করা। ঝুড়ি থেকে বল উঠাইছেন কিন্তু এই বল আর ওই ঝুড়িতে রাখেন নাই, এটাকে বলা হবে প্রতিস্থাপন না করা। প্রতিস্থাপন করতে মানা করা হচ্ছে। তাহলে আমরা ওই ঝুড়ি থেকে তিনটা বল উঠাবো, তারা বলছে প্রতিস্থাপন না করে, তাহলে প্রথমে যেই বলটা উঠাবো এটাকে আর ঝুড়িতে রাখবো না, ঝুড়িতে বল একটা কমে যাবে। দ্বিতীয়ত একটা বল উঠাবো, এটাকেও আর ঝুড়িতে রাখবো না, ঝুড়িতে আরেকটা বল কমে যাবে। তৃতীয়তে আবার একটা বল উঠাবো, অর্থাৎ তিনটা বল উঠাবো কিন্তু কোনো বলই ওই ঝুড়িতে ফেরত রাখবো না। এবার আমাদেরকে বলছে সবগুলা বল লাল হওয়ার সম্ভাবনা বের করো। এই প্রতিস্থাপন না করে এই কথাটার কারণে কিন্তু অঙ্ক অন্যদিকে মোড় নিবে। দেখেন আমরা প্রথমে তথ্যগুলো সব জানাইলাম। একটি ঝুড়িতে কালো বল 10টা, লাল বল 7টা, সাদা বল 5টা। তাহলে মোট বল কত? 10 যোগ 7 যোগ 5, তাহলে 17 আর 5 কত হয়? 22। মোট বল 22টা। ওই ঝুড়ির মধ্যে মোট 22টা বল আছে। প্রথমবার আমরা বল উঠাবো, এই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত? দেখেন ওই ঝুড়ির মধ্যে মোট বল কয়টা? 22টা। ওই ঝুড়ির মধ্যে মোট বল 22টা। আমি এবার প্রথমবারের মতো একটা বল উঠাইলাম, এই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত হবে? লাল বল আগে থেকে কয়টা ছিল? 7টা। তাহলে আমি প্রথমবার যেই বলটা উঠাইলাম সেটা লাল বল হওয়ার সম্ভাবনা 7/22, 7/22, কারণ নিচে বসবে সমগ্র ফলাফল, উপরে বসবে অনুকূল ফলাফল। তাহলে লাল আছে কয়টা? 7টা, তাহলে 7 বসবে উপরে, 22 নিচে। তাহলে প্রথম বলটা 7 বাই, আগে প্রথম বলটা লাল হওয়ার সম্ভাবনা 7/22। এবার আপনারা একটু বোঝার চেষ্টা করেন, এইমাত্র যেই বলটা উঠাইলেন এটাকে কি আর ঝুড়িতে রাখবেন না? এটাকে আর ঝুড়িতে রাখবেন না, কারণ প্রশ্নে মানা করা হয়েছে প্রতিস্থাপন না করে। তাহলে এই বলটা ঝুড়িতে রাখবেন না। তো ঝুড়িতে যদি এই বলটা না রাখেন তাহলে বলেন ঝুড়িতে কি বল একটা কমে গেল না? হ্যাঁ, ঝুড়িতে বল একটা কমে গেছে। তাহলে ঝুড়িতে এই মুহূর্তে বল আছে কয়টা? 21টা। আচ্ছা, যেই বলটা আপনি প্রথমবার উঠাইছিলেন ওটা লাল বল না? হ্যাঁ, তাহলে লাল বল তো ছিল 7টা, এখন কি লাল বল 7টাই আছে? না, এখন লাল বল 6টা আছে, কারণ যেই বলটা উঠিয়েছি এটা তো লাল বল, তা আমি তো এই বলটা আর ঝুড়িতে রাখবো না। তাহলে লাল বল আছে 6টা আর মোট বল 21টা। অনুগ্রহ করে এখানে কেউ ভুল বুঝবেন না যে স্যার মোট বলও একটা কমে গেল, লাল বলও কমে গেল, বল কি দুইটা কমছে? না, বল তো একটাই কমছে, কিন্তু বলটা লাল হওয়াতে লালের ওখান থেকেও সংখ্যা এক কমছে আর মোটের এখান থেকেও সংখ্যা এক কমছে। তাহলে এখন মোট বল আছে 21টা আর লাল বল 6টা। তো আমি এখন দ্বিতীয়বারের মতো বল উঠাবো ওই ঝুড়ি থেকে। আচ্ছা, দ্বিতীয়বারের মতো যেই বলটা আমি উঠাবো এটা লাল হওয়ার সম্ভাবনা কত হবে? সমগ্র ফলাফল মানে মোট বল 21টা, তাহলে আমি নিচে লিখবো 21। আর অনুকূল ফলাফল মানে লাল হওয়ার সম্ভাবনা, লাল আছে 6টা, তাহলে 6। তাহলে দ্বিতীয়বার যেই বলটা উঠাবো সেটি লাল হওয়ার সম্ভাবনা 6/21। এখন কথা হচ্ছে দ্বিতীয়বার যেই বলটা উঠাইলাম এটা কি আমি আর ওই ঝুড়িতে রাখবো? না, এটা আমি আর ওই ঝুড়িতে রাখবো না। তাহলে ওই ঝুড়ি থেকে মোট বল একটা কমে গেছে না? মানে নতুন করে নতুন করে আবার একটা কমলো না? হ্যাঁ, তাহলে এখন কয়টা বল আছে? 20টা। আচ্ছা, যেই বলটা দ্বিতীয়তে উঠাইলাম এটাও তো লাল ছিল, তাহলে লালের ওখান থেকে সংখ্যা আবার একটা কমবে, তাহলে লাল বলে এখন কয়টা আছে? 5টা। তাহলে তৃতীয়বার আমি যখন বলটা উঠাইতে যাব, তৃতীয়বার যখন আমি বলটা উঠাইতে যাব সেই বলটা লাল হওয়ার সম্ভাবনা কত হবে? মোট বল 20টা, লাল বল 5টা, তাহলে 5/20। তাহলে আমরা বলবো তৃতীয়বার যেই বলটা উঠাবো সেটি লাল হওয়ার সম্ভাবনা 5/20। তাহলে প্রথমবার যেটা উঠাইলাম সেটা লাল হওয়ার সম্ভাবনা 7/22, দ্বিতীয়বার যেটা উঠালাম সেটা লাল হওয়ার সম্ভাবনা 6/21, তৃতীয়বার যেটা উঠালাম সেটা লাল হওয়ার সম্ভাবনা 5/20। আমাকে বলা হয়েছে তিনোটাই লাল, তিনোটাই লাল হওয়ার সম্ভাবনা একবারে বলো তো সংখ্যাটা কত হবে? তিনোটা বলই লাল হওয়ার সম্ভাবনা কত হবে? প্রশ্নের মধ্যে সবাই একটু খেয়াল করি, সবাই একটু খেয়াল করি, প্রশ্নের মধ্যে যদি প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলোর কোনো একটা শব্দ যদি আপনি প্রশ্নে দেখতে পান, প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলোর কোনো একটা শব্দ প্রশ্নের মধ্যে দেখতে পেলে সেখানের মধ্যে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে প্রথমবারের ফলাফল, দ্বিতীয়বারের ফলাফল, তৃতীয়বারের ফলাফল, তিনটা ফলাফলই আমরা পাশাপাশি গুণ করে দিব। এটি হবে আমাদের অঙ্কের ফলাফল। তাহলে দেখেন একটু কাটাকাটি করা যায়, কিভাবে করে কাটাকাটি করা যায়? আমরা কাটতে পারি 5 20-এর মধ্যে 4 বার যায়, কয়বার যায়? 4 বার যায়। আচ্ছা, 4 আমরা বলতে পারি 4-এর মধ্যে 2 যায় 2 বার, 6-এর মধ্যে 2 যায় 3 বার, 3 21-এর মধ্যে যায় 7 বার, 7 7-এর মধ্যে যায় 1 বার। বাহ বাহ বাহ, কি সুন্দর কাটাকাটি। হ্যাঁ, আবার একটু দেখাই, আবার একটু দেখাই। 5 20-এর মধ্যে যায় 4 বার, 4 5 20, 2 দিয়ে 4কে কাটলে 2, 2 দিয়ে 6কে কাটলে 3, 3 21-এর মধ্যে 7 বার যায়, 7 7 কাটা। তাহলে আছে কি? আমরা দেখতেছি উপরে কিছুই নাই। আচ্ছা, উপরে কিছু নাই মানে 1, কিছু নাই মানে 1, তাহলে উপরে কিছু নাই মানে 1। আচ্ছা, আর নিচে 22 দুগুণে 44, 22 দুগুণে 44। আপনি বলুন স্যার উপরে কিছু নাই দিলে আবার 1 কেমনে হয়? ওই যে 5 1 5, 4 5 20, 3, এই যে এখানে কত দিয়ে? হ্যাঁ 3 দিয়ে, 2 দিয়ে কাটছিলাম, 2 6-এর মধ্যে 3 বার যায়। এখন দেখেন 3, 3 একে 3, 3 7 21, 7 একে 7, এখানে 7 কাটা। এই হচ্ছে বিষয়। এই এখানে আমাদের 7 লিখলাম কেন? এটা হচ্ছে 1, 7 একে 7, তাহলে 1 1 1 গুণ দিলে কত হয়? 1। এখন দেখতে পাইছেন তো সবাই? ওকে, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম 1/44 হচ্ছে এই অঙ্কের ফলাফল। এই ঝুড়ি থেকে প্রতিস্থাপন না করে পর পর তিনটা বল যদি উঠানো হয়, তিনটা বলই লাল হওয়ার সম্ভাবনা 1/44। তাহলে এই যে প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা সিলেট বোর্ড 2024 সালে এসেছে। এটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। তো ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।